আসসালামু আলাইকুম। আজ সোমবার দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারোই জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী পান বাজারে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভাই হাতের এই পানটা কত করে কিনলেন?
এ পানটা কিনলাম ভাই আশি টাকা।
আশি টাকা। আজকে সর্বোচ্চ আর সর্বনিম্ন বাজার কত?
সর্বোচ্চ আপনার একশো কুড়ি টাকা পর্যন্ত গিয়েছে, আর সর্বনিম্ন দশ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন দশ টাকা। আমদানি চাপিল আর গুঁড়ো পান।
চাপিলা গুঁড়ো পান।
আজকে আমদানি কেমন?
আমদানি কম, গত হাটে অর্ধেক। গত হাটে কিনলাম তিরিশ টাকা, সে পান আজ কিনিস পঁয়তাল্লিশ টাকা।
ধন্যবাদ। আজকে দাম বেশি।
আজ দাম বেশি, পনেরো টাকা কম বেশি কিনিস।
হ্যাঁ, কত যাচ্ছেন? কত? দেড়শো। দেড়শো টাকা পন। দাম হয়েছে একশো।
একশো দাম হচ্ছে,
একশো টাকা পন দাম হচ্ছে।
পঞ্চাশ দাম হচ্ছে।
এই পানটা একটু দেখুন ভাইজান, এই পানটা কত যাচ্ছেন? কত আপনি চাচ্ছেন? কত? একশো তিরিশ টাকা চাচ্ছেন। একশো দশ টাকা দাম হচ্ছে। কত ভাই দাম দিলেন? কত? একশো দশ টাকা পন। বিখ্যাত পান, বাজারের সেরা পান। কত যাচ্ছেন? হ্যাঁ, একশো চাচ্ছেন, দাম হয়েছে
দাম করলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পন।
আরে না,
কত?
না না না,
ষাট টাকা।
আরে হবে না,
কত হলে যাবেন আপনি?
আশি টাকা দাম লাগবে।
আশি টাকা। পঁয়ষট্টি হয়ে গিয়ে
না না,
সত্তর। যা ফাইনাল
এখন আমি এই চলে গেলাম
ভাই, সত্তর টাকায় কিনলেন, সত্তর টাকা পন।
ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, এই পান কত যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পন। দাম হয়েছে কত?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দাম হয়েছে। আচ্ছা, আজকে বাজার কেমন?
ভালো।
বাজার ভালো। ভাই এটা কত বিক্রি হলো? চল্লিশ টাকা পন। আজকে বাজার কেমন?
আর ভালোই তো, খারাপ
ভালো না? ভাই পানটা কত যাচ্ছেন?
এ পানটা তিরিশ টাকা।
তিরিশ টাকা চাচ্ছেন।
নে পনেরো টাকা ভাই, পনেরো টাকা দে।
ভাই দাম দিলেন কত?
ভাই পনেরো টাকা ভাই দেড়শো না ভাই,
পনেরো টাকা দাম দিয়েছেন। কত হলে বিক্রি করবেন ভাই?
গেল হাটে সে বিশ টাকা দিয়ে দেয় আজকে।
বিশ টাকা, আজ পনেরো।
গোজ মাইতো ভাই, আমি পান দিই না।
থাকো বানানি না
ভাই কত যাচ্ছেন পান?
বিক্রি হয়ে গেছে
কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকার কথা।
পঞ্চাশ টাকা পন। আজকে বাজার কেমন?
হ্যাঁ সবাই দাম দিচ্ছি না, ভালো।
বাজার কেমন ভাই? বাজার ভালো। কাকা এটা কত কত করে বিক্রি করলেন?
বিক্রি হয়ে কিন্তু খরচা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা পন। আজকে বাজার কেমন কাকা?
মোটামুটি নিয়ে এসছে,
মোটামুটি ভালো না?
হ্যাঁ মোটামুটি ভালো।
চাচা এই পানটা কত যাচ্ছেন?
আশি টাকা।
আশি টাকা যাচ্ছেন। কাকা দাম দিলেন কত?
আমি দাম বলিনি বাবা, উনি এক বলেছে এক একদম ষাট হলে হবে, এই জন্য আমি দাম করিনি।
দাম বলেননি? ও একদম ষাট হলে বিক্রি করবেন, তাহলে কাস্টমারের আর দাম করার জায়গা থাকে না।
না জায়গা নেই, জায়গা নেই।
কত হলে নেবেন আপনি?
আমার তিরিশ টাকা হলে হয়।
তিরিশ টাকা পন।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা, চল্লিশ।
চল্লিশ,
হ্যাঁ চল্লিশ।
চল্লিশ টাকা।
হ্যাঁ দেবেন না? না না দেবেন না,
কত হলে দেবেন?
ষাট টাকা। হ্যাঁ।
ষাট টাকাই লাগবে।